আল্লাহ, আপনার কোরআনকে যেভাবে অবমাননা করা হয়েছে, আপনি কত দয়ালু, কত মেহেরবান, আপনি কোনো অ্যাকশন আমাদের উপর নেন নাই। যদি আপনি অ্যাকশন নিতেন আমরা তো ধ্বংস হয়ে যেতাম। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, কোন সন্তান, আল্লাহ কোন মা বাবার সন্তান যেন আপনার কোরআনের সাথে এমন বেয়াদবি না করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। রব্বুল আলামিন, কোরআনের মহাব্বত আমাদের দিলের মধ্যে গেঁথে দেন। আল্লাহ, বর্তমান ইয়াং জেনারেশন, আল্লাহ ছোট ছোট বাচ্চাদের দিলের মধ্যে কোরআনের ইলম দিয়ে দিন। আল্লাহ কোরআনের নূর দ্বারা তাদের অন্তরগুলোকে নূরান্বিত করে দিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين, আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা। আল্লাহ, তোমার ঘরে বসে তোমার কালামে পাক থেকে বিশেষ একটি সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ, তোমার মহাব্বতের বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করেছি। ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও। সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। মাবুদ গো, নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও।
রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুসলমান নর নারী কবরের জমিনে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ মা কত কষ্ট করেছেন, বাবা কত কষ্ট করেছেন। আজকে সেই মা সেই বাবা কত বছর হয়ে গেল দেখি না। আল্লাহ কবরে আমাদের মা বাবা কেমন আছেন তাও জানি না। মেহেরবানি করে আমাদের সেই অসহায় মা বাবাদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। রব্বুল আলামিন দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, শিক্ষকগণ, উস্তাদগণ, স্ত্রী পুত্র সন্তানাদি যারা কবরবাসী হয়ে গেছেন, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ সবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। রব্বুল আলামিন যাদের মা বাবা বেঁচে আছেন, মা বাবাকে হায়াতে তৈয়বা দান করে প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করে মা বাবার খেদমত করে আপনার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দিন। আল্লাহ আমাদের সবার পরিবারের শান্তির ফয়সালা করে দিন। সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দিন। সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দিন। পরিবারের প্রত্যেকটা সদস্যকে দ্বীনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দিন। আল্লাহ সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, গুনাহকে ঘৃণা করার তৌফিক দান করে, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে। আল্লাহ আমাদের কোন গুনাহের কারণে কোন আযাব গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়ে না।
আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ না করেন আমাদের কোনো উপায় নাই। আল্লাহ আমরা ছাড়া আপনার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দিন। আল্লাহ সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করে, আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করে, আল্লাহ এদেশের প্রত্যেকটা মুসলিম ভাই বোনের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে, আল্লাহ খাস করে দেশের এ দেশকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করে, আল্লাহ আমাদের সন্তানদেরকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করে, আল্লাহ আপনার কোরআনকে যেভাবে অবমাননা করা হয়েছে, আপনি কত দয়ালু, কত মেহেরবান, আপনি কোনো অ্যাকশন আমাদের উপর নেন নাই। যদি আপনি অ্যাকশন নিতেন আমরা তো ধ্বংস হয়ে যেতাম। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ কোন সন্তান, আল্লাহ কোন মা বাবার সন্তান যেন আপনার কোরআনের সাথে এমন বেয়াদবি না করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। রব্বুল আলামিন কোরআনের মহাব্বত আমাদের দিলের মধ্যে গেঁথে দেন। আল্লাহ বর্তমান ইয়াং জেনারেশন, আল্লাহ ছোট ছোট বাচ্চাদের দিলের মধ্যে কোরআনের ইলম দিয়ে দিন। আল্লাহ কোরআনের নূর দ্বারা তাদের অন্তরগুলোকে নূরান্বিত করে দিন। আল্লাহ বিশেষ করে যে সকল ভাইয়েরা কোরআনের ক্লাসে বসেছেন, আল্লাহ প্রত্যেকের সন্তানের দিলের মধ্যে কোরআনের নূর ঢুকিয়ে দিন। আল্লাহ প্রত্যেকটা ভাই বোনকে কোরআনের নূর দ্বারা নূরান্বিত করে দিন। আল্লাহ আমরা আজকে যেই সূরা তেলাওয়াত করেছি, আলোচনা করেছি, এই সূরা থেকে আমাদেরকে সঠিক শিক্ষা গ্রহণের তৌফিক দান করেন। আল্লাহ আমাদের জীবনটাকে কোরআনের রঙে রঙিন করার তৌফিক দান করে, আপনার হাবিবের সুন্নাত দিয়ে সাজানোর তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে দ্বীনের জন্য কবুল করে নিন। আল্লাহ আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের মধ্যে যে সকল ভাই বোনগুলো অসুস্থ আছেন মেহেরবানি করে শিফা দান করে। আল্লাহ যারা মুসিবতগ্রস্ত আছেন মুসিবত থেকে উদ্ধার করে দিন। আল্লাহ যারা পেরেশানিতে আছেন পেরেশানিগুলো দূর করে দিন। আল্লাহ যারা অভাব অনটনে রয়েছেন অভাব অনটন দূর করে দিন। সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।